Panisagar মহকুমা ভিত্তিক 77তম ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতের জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠান পানিসাগর মুক্ত মঞ্চ প্রাঙ্গণে সাড়ম্বরে পালিত হল। পানিসাগর মহকুমা শাসকের উদ্যোগে এবছরের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সাথে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমার শাসক সুশান্ত দেববর্মা ও পানিসাগর থানার ওসি গৌরপদ দেবনাথ। জাতীয় পতাকা উত্তোলনের পর গার্ড অফ অনারের পানিসাগর থানার কর্মীবৃন্দ এবং উদ্বোধনী সঙ্গীতে পানিসাগর কালচারাল সেলের শিল্পীগণ বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। তৎপর ভারতের বীর সৈনিক শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি ও মাল্যদান করেন আজকের উদ্বোধক তথা পানিসাগরের বিধানসভার বিধায়ক শ্রী দাস। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পর অনুষ্ঠান প্রাঙ্গণে পানিসাগর মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য, সঙ্গীত ও ক্রীড়া প্রদর্শন করেন। বিশেষ করে পশ্চিম পানিসাগর স্থিত গুরুকুলের ছাত্রছাত্রীদের আজকের এই মহান দিনে তাদের ক্রিয়াকলা কৌশল প্রদর্শনে ছিল চোখে পড়ার মতন। 77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মঞ্চে আলোচনা রাখতে গিয়ে বিধায়ক শ্রী দাস বলেন,
26শে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান চালু হয়েছিল, তাই এই দিনের গুরুত্ব অপরিসীম। এই দিনে আমাদের দেশ কিভাবে চলবে, যে নিয়ম শৃঙ্খলা, যাকে আমরা সংবিধান বলি, এই সংবিধান চালু হয়েছিল। তাই প্রতি বছর আমরা এই সংবিধানকে সম্মান দেওয়ার উদ্দেশ্যে, এই লক্ষ্যে আমরা এই অনুষ্ঠান উদযাপন করি। ভারতের সংবিধান আমাদের স্বাধীনতার, মানুষের স্বাধীনতার সমস্ত কিছু, কিভাবে দেশ চলবে, কিভাবে মানুষ চলবে, তাদের অধিকার, তাদের সমস্ত কিছু বর্ণনা করা হয়েছে। সেই অনুসারেই আমাদের দেশ চলছে। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক দেশ, এটা আমরা সবাই জানি। A government of the people, for the people, by the people. জনগণই এই সংবিধানের মূল এবং এই জনসাধারণের সরকার, জনসাধারণের জন্য, জনসাধারণের দ্বারাই এই সরকার প্রতিষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং যে দল জিতবে তারা সরকারে যাবে। লক্ষ্য কি? জনগণের কল্যাণ করাই লক্ষ্য। মানুষের যা প্রয়োজন সেইগুলি পূরণ করাই সরকারের লক্ষ্য থাকবে, এটাই সংবিধানের নির্দেশনা। সেই নির্দেশ অনুসারে আমাদের দেশ চলবে, সরকার সেই দেশের জনগণকে পরিচালনা করবে, সমস্ত কিছু পরিচালনা করার দায়িত্ব সরকারের থাকবে। সরকারের যা ত্রুটি বিচ্যুতি থাকবে, তা বিরোধী দল যারা থাকবেন, সংবিধান অনুসারেই তারা ত্রুটি বিচ্যুতি তুলে ধরবেন এবং সেইগুলি উভয়ে মিলে, সবাই মিলে দেশের মঙ্গল কিভাবে হবে, জনগণের কল্যাণ কিভাবে হবে, এগুলি নির্ধারিত হবে এবং সেই অনুসারেই দেশ চলবে।
পানিসাগর থেকে অমিত কুমারের রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।